SSC বারবার নিয়ম পরিবর্তন করছে, রদ বদল করছে, যার ফলে ছাত্রছাত্রীদের মনে বিভ্রান্তির সৃষ্টি হয়েছে। আজকে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে SSC-র হঠাৎ এই পরিবর্তনের কারণ কি, হঠাৎ এত নিয়ম কেন পরিবর্তন করছে সে, এত দূর ছাত্রছাত্রীদের সিট কেন পড়তে শুরু করেছে। তৃতীয় পয়েন্টে আলোচনা করব যেটা নিউ মক টেস্ট আপডেট হয়েছে, সেই নিউ মক টেস্টটা কি সেটা আমরা আলোচনা করব। চতুর্থ পয়েন্টে আমরা আলোচনা করব SSC-র নতুন নিয়মগুলি কি কি ছাত্রছাত্রীদের জন্য দিয়েছে সেটা আলোচনা করব। চলো পয়েন্ট পয়েন্ট করে দেখা যাক। দেখো, প্রথম পয়েন্ট, হঠাৎ এই পরিবর্তন কেন SSC শুরু করলো? আমরা সবাই জানতাম যে TCS SSC-র এক্সাম এতদিন অবধি নিয়ে গেছে। এবার তাদের একটা প্যাটার্ন ছিল, তাদের একটা ধরন ছিল, তাদের একটা ল্যাবের একরকম পরিস্থিতি ছিল, সেইভাবে তারা পরীক্ষা নিত। এখন এই ডিপার্টমেন্ট আলাদা আলাদা কোম্পানির কাছে দেওয়া হয়েছে। এখন এডিকুইট বলে একটা কোম্পানি রয়েছে যার হাতে এই দায়িত্ব গেছে এবং এক একটা কাজের জন্য এক একজনকে আলাদা আলাদা দায়িত্ব দেওয়া হয়েছে, যার ফলে তাদের নতুন নিয়মের ফলে ছাত্রছাত্রীদের বিভ্রান্তির সৃষ্টি হতে হচ্ছে, যার কারণে এই হঠাৎ পরিবর্তনগুলো আমাদের চোখে আসছে এবং SSC নোটিফিকেশনের থ্রু ছাত্রছাত্রীদেরকে জানিয়ে দিচ্ছে। এই নোটিফিকেশনগুলো আমরা কোথায় দেখতে পাচ্ছি? SSC-র যে ওয়েবসাইট রয়েছে ssc.gov.in, সেখানে গেলে তুমি এই সমস্ত নোটিফিকেশনগুলো দেখতে পাবে। এরপরে চলে আসি, এত দূর সিট কেন পড়ছে? আমার যেসব ছাত্রছাত্রীরা রয়েছে যারা MTS এর জন্য প্রিপারেশন নিচ্ছে, যারা জিডির জন্য প্রিপারেশন নিচ্ছে, যারা CHSL এর জন্য প্রিপারেশন নিচ্ছে, যারা সিলেকশন পোস্ট 13 এর জন্য প্রিপারেশন নিচ্ছে, তাদের সিট বাড়ি থেকে 400-500 কিলোমিটার দূরে পড়েছে। আমি কয়েকজনের এখানে স্ক্রিনশট দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিতে পারো। বাড়ি থেকে এত দূরে ছাত্রছাত্রীদের সিট পড়ার কারণে অনেক ছাত্রছাত্রী এরকম রয়েছে যারা পরীক্ষায় দিতে যেতে পারবে না, যাদের আর্থিক অবস্থা ভালোই নেই, 100 টাকা দিয়ে কোনো মতে সে ফর্ম ফিল আপ করেছে, কিন্তু এত দূরে ভুবনেশ্বর পড়েছে, কারোর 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 আরও অনেক দূর পড়েছে, মানে অন্য অন্য স্টেট পড়ে গেছে। তো এত দূরে গিয়ে পরীক্ষা দেওয়া, তাদের কাছে এত পয়সা কোথায় যে তারা ট্রেন ভাড়া করে যাবে, সেখানে গিয়ে থাকবে, থেকে পরীক্ষা দেবে, আবার পরের দিন ট্রেন ভাড়া করে আসবে। তো তাদের কাছে এতটা সামর্থ্য না থাকার কারণে অনেক ছাত্রছাত্রী পরীক্ষা দিতে যাবে না। অনেকে আবার ভাবছে ভাই সিলেবাসই এখনো ঠিকঠাক মতো গুলে জল করতে পারিনি, আমি এখন এই স্ট্রেস কিভাবে নেব, যাওয়ার জন্য যে চিন্তা ভাবনা, যাওয়ার জন্য যে প্রসেস, এই ট্রেন বুক করা, এই করা, ওই করা, এত হ্যাপা আমি নিতে পারবো না। তো এই জিনিসগুলো কেন হচ্ছে? আমরা যখন ফর্ম ফিল আপ করতে যাই তখন দেখি SSC সিটি প্রিফারেন্স দেয়, যে তুমি কোন সিটিগুলোকে তোমার রাজ্যের মধ্যে, যেমন আমি পশ্চিমবঙ্গে থাকি, আমার ছাত্রছাত্রীরা সবাই পশ্চিমবঙ্গে থাকে, আরে বাবা পশ্চিমবঙ্গের মধ্যেই কোথাও দাও, তাহলে ফর্ম ফিল আপের সময় সিটি প্রিফারেন্সটা কেন ছিল? সিটি প্রিফারেন্সে ওয়েস্ট বেঙ্গলের ছাত্রছাত্রীরা কলকাতা, শিলিগুড়ি, দুর্গাপুর এগুলো দিতে পারে, এগুলো দিয়েছে বেশিরভাগ ছাত্রছাত্রী যারা আমাকে সব পাঠিয়েছে, তাদের বক্তব্য হচ্ছে কলকাতায় ফেলো, নয় শিলিগুড়ি ফেলো, আর নয় দুর্গাপুর ফেলো, তারা অপশানে এগুলোই দিয়েছে। কিন্তু তাদেরকে ভুবনেশ্বর পাঠিয়ে দিয়েছে, কোথায় উড়িষ্যায় পাঠিয়ে দিয়েছে, কোথায় বিহারে পাঠিয়ে দিয়েছে, এক একজনকে এক একটা জায়গায় দূর দূরান্তে পাঠিয়ে দিচ্ছে। তো এইভাবে ছাত্রছাত্রীদেরকে পরীক্ষা সেন্টার পাঠালে কি হয়, ছাত্রছাত্রীরা একটাই সম্বল এখন SSC-কে নিয়ে তারা চলছে, জানে যে রেল অনেক দিন দিন পর পরীক্ষা নিচ্ছে, যেহেতু প্রচুর ছাত্রছাত্রী রেলের জন্য দিনগুলো পিছিয়ে যাচ্ছে। আচ্ছা, এরপরে এরা রাজ্যকে তো ভরসা করেই না, একমাত্র যে SSC ছিল তার প্রতি তাদের ভরসা ছিল এবং তারা পড়াশুনো করে চাকরিও নিচ্ছিল। এখন যদি SSC এত দূরে তাদের সিট ফেলে তো তারা যাবে তো যাবে কোথায়? হ্যাঁ, শুধুমাত্র এখন আমরা যে সিলেকশন পোস্টের পরীক্ষা দেখছি তা না, এরপরে এক এক করে পরীক্ষা চলছে। তুমি যদি 5-6 মাস দেখো, ব্যাক টু ব্যাক সমস্ত পরীক্ষা রয়েছে, সিজিএল রয়েছে, সিএইচএসএল রয়েছে, এছাড়া এমটিএস রয়েছে, জিডি রয়েছে, সব পরীক্ষা পরপর হবে। ওদের এখন মাথায় এটাই চাপ হয়েছে যে সিলেবাস শেষ করব নাকি চিন্তা ভাবনা করব আমার সিট কোথায় পড়বে, ঠিক আছে, পয়সাই বা কে জুগাবে, বাবা মা পয়সা দেবে কি হিসেবে বাবা মার কাছ থেকে পয়সা চাইবো, এই বিষয়গুলো নিয়েই এখন তাদের বিভ্রান্তি চলছে। তো আমার SSC-র কাছে একটাই রিকোয়েস্ট, ছাত্রছাত্রীদের এই বিষয়গুলোকে একটু ভালো করে দেখাও, যাতে এই ছাত্রছাত্রীগুলো যারা প্রিফারেন্স যা দিয়েছিল অন্ততপক্ষে সেই স্টেটের মধ্যেই ফেলো। এত দূর দূরান্তে আমার মনে হয় রেল ফেলতো, এখন SSC-ও সেই তালে তাল মিলিয়েছে। আমার মনে হয় এর থেকে TCSই বেস্ট ছিল, ঠিক আছে, আলাদা আলাদা কোম্পানিকে দেওয়ার ফলে ছাত্রছাত্রীদের ভোগান্তি হচ্ছে। তো দেখো, ছাত্রছাত্রীরা যারা ব্রিলিয়ান্ট ছাত্রছাত্রী, তো আমার মনে হয় এইভাবে চলতে থাকলে না ব্রিলিয়ান্ট ছাত্রছাত্রীদেরকে SSC হাতছাড়া করবে। তো আমার মনে হয় যে এর পিছনে একটা কড়া পদক্ষেপ তো নেওয়া উচিত। তোমাদের কাদের কাদের প্রচুর দূরে সিট পড়েছে কমেন্ট সেকশনে অবশ্যই জানাও। তো এর বিরুদ্ধে তো আমাদের নয় আওয়াজ তুলতে হবে, নয় একটা সমস্যার সমাধান তো বার করতেই হবে। তোমরা কি চাও, তোমরা একমত কিনা একটু কমেন্ট সেকশনে আমাকে জানাবে। আচ্ছা, তাহলে এই পুরো বিষয়টা আমরা বুঝলাম। এরপরে আমরা চলে যাব পরের বিষয়। আচ্ছা, তার আগে যাওয়ার আগে বলি, MTS এর ফর্ম ফিল আপ কিন্তু কালকে লাস্ট ডেট, যারা এখনও ফর্ম ফিল আপ করোনি অবশ্যই ফর্ম ফিল আপ করতে পারো। Yourstudy অ্যাপে MTS এর ব্যাচ রয়েছে, মানে SSC পড়ার জন্য সমস্ত ব্যাচ রয়েছে আলাদা করে। তুমি যদি SSC সব পরীক্ষা দিতে চাও, SSC ফাউন্ডেশনে যুক্ত হয়ে যাও, বেসিক থেকে অ্যাডভান্স অবধি তোমাকে ক্লিয়ার করে দেওয়ার দায়িত্ব আমাদের। প্রচুর ভিডিও যাচ্ছে ইউটিউবে, দেখে নাও লেভেল কাকে বলে, ঠিক আছে, আমরা ঠিক ওই লেভেলেই পড়াই, বেসিক ক্লিয়ার করে অ্যাডভান্স অবধি যারা যারা পড়ছে, যারা যারা 5.0-তে রয়েছে, 4.0-তে রয়েছে, তারা জানে কি লেভেলের পড়ানো হচ্ছে। আর যারা যারা চাকরি পেয়েছে তাদেরও মন্তব্য কি তোমরা দেখে নিতে পারো এবং যুক্ত হতে পারো। তো যুক্ত হয়ে এখন থেকে পড়াশুনো শুরু করো। আর এরকম প্রচুর ছাত্রছাত্রী রয়েছে যারা আগে থেকেই পড়ছে, তো তোমরা যারা যারা এখনও যুক্ত হওনি, সময় নষ্ট না করে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে দেখতে পাচ্ছ, সেখানে কল করে যুক্ত হতে পারো। আমি আরও দিয়ে দিলাম যাদের যাদের যা জিজ্ঞাসা রয়েছে, কি কি কোর্স রয়েছে, কোর্সের সুবিধাগুলো কি কি, সব দিয়ে দিচ্ছি, চাইলে সেগুলো দেখতে পারো, স্ক্রিনের নাম্বার রয়েছে, অবশ্যই তুমি যোগাযোগ করে নিতে পারো। চলো আমরা পরের যে বিষয়ে যাব সে বিষয় হচ্ছে যে ইনফরমেশনটা দিয়েছে SSC, যে পরীক্ষা দিতে যাওয়ার আগে তোমাকে এই বিষয়গুলো দেখে যেতে হবে রোজ। কালকে পরশু তরশু তুমি যদি দেখো SSC-র ওয়েবসাইটে গিয়ে এক একের মানে একটার পর একটা নিয়ম বদল আমরা দেখতে পাচ্ছি যে তোমাদের জন্য দিয়েছে। দেখো জেনারেল কি বলেছে, general information for the candidate, একটা জেনারেল ইনফরমেশন দিয়েছে যেটা ক্যান্ডিডেটদেরকে জানতেই হবে। কি বলেছে দেখো, আমি মেন মুদ্রাগুলো নিয়ে এসেছি, অনেক বড় লিস্ট বা চার্ট দিয়েছে, সেটাকে আমার মনে হয় না পড়ে বিভ্রান্তি তোমাদের মধ্যে সৃষ্টি করার দেখিয়ে, তো মেন মেন পয়েন্টগুলো তোমাদের সামনে তুলে ধরছি, প্রত্যেকে একটু নোট করে নিও। দেখো পরীক্ষা দিতে যাওয়ার আগে তোমার যে অ্যাডমিট কার্ড, তার 1 থেকে 2 থেকে 3টে কপি নিজের সাথে নিয়ে যাবে। আমরা না অনেক সময় কি করি বলতো, হাতে রোল করে নিই অ্যাডমিট কার্ডকে, দাগিয়ে নিই, ঘষি, ওই সমস্ত কিছু করা চলবে না। ওর উপরে বারকোড রয়েছে, অনেক কিছু রয়েছে যেটা তোমার হয়তো চাকরি পাওয়ার থেকে ওই ছোট্ট একটা জিনিস তুমি চাকরি পেলে না তার কারণ হয়তো হয়ে দাঁড়ালো। তো একদম খুব ভালোভাবে অ্যাডমিট কার্ডটা রাখবে এবং তোমার যে অ্যাডমিশন সার্টিফিকেট রয়েছে সেটা যদি থাকে খুব ভালো, নইলে অ্যাডমিট কার্ডটাকে খুব সংযতভাবে তোমাকে নিয়ে যেতে হবে। এরপরে দেখো valid photo identity proof. Valid photo identity proof মানে তোমার যে সমস্ত আইডেন্টিটি, তোমার ফটো কিসে লাগানো থাকে, আধার কার্ডে আছে ভাই, ভোটার কার্ডে আছে, এই জিনিসগুলো অনেকের আছে, ড্রাইভিং লাইসেন্স রয়েছে, ঠিক আছে, অনেকের পাসপোর্ট আছে, যেখানে তোমাকে স্পষ্ট বোঝা যাচ্ছে, এই না যে তোমার 10 বছর আগের একটা ছবি, তুমি বাচ্চা বয়সের একটা ছবি তোমার রয়েছে। তো অথেন্টিক যে ছবি, সেই ছবির প্রুফ দেখতে চাইবে, সেই প্রুফটা তোমাকে নিয়ে যেতে হবে। তার কারণ কি জানো, এই প্রুফটা কেন দেখছে? অনেকের হয়ে না অন্য কেউ পরীক্ষা দিতে চলে যায়, এরকম প্রচুর SSC-র কাছে প্রচুর এরকম বিষয় আছে। ধরো আমি আজকে পরীক্ষা দিতে গেলাম না, ঠিক আছে, আমার জায়গায় অন্য কোনো একজন ভালো স্টুডেন্ট পরীক্ষা দিতে চলে যাচ্ছে। তো এই কারণে ফটো আইডেন্টিটিটা খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। এরপরে দেখো ডেট অফ বার্থ, অনেকে আছে ভুলভাল ডেট অফ বার্থ দিয়ে দেয়, ভাবে যে আমার বয়স তো চলে গেছে, চলো ভুল ডেট অফ বার্থ দিয়ে ফর্ম ফিল আপ করে দিই। না, সেক্ষেত্রেও তোমার সমস্যা। তোমার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের রেজাল্টে তোমার কাছে অথেন্টিক যে বিষয়টা, যে হ্যাঁ এখানে আমার ডেট অফ বার্থের প্রমাণ রয়েছে, সেটাকে তোমাকে নিয়ে গিয়ে দেখাতে হবে, দেখে নেবে মিলিয়ে যে তোমার ডেট অফ বার্থটা ঠিক আছে কিনা। তো তোমার কাছে যদি মাধ্যমিকের অ্যাডমিট কার্ড থেকে থাকে খুব ভালো, তো সেখানে ডেট অফ বার্থটা লেখা আছে, ওরা সেটা দেখে ভেরিফাই করে নেবে। এরপরে বলি কম্পিউটারের উপর ক্যামেরা লাগানো থাকবে। আমরা প্রত্যেকে জানি আমাদের সিবিটি টেস্ট এক্সাম মানে কম্পিউটার বেসড টেস্ট এক্সাম, কম্পিউটারের সামনে বসে তোমাকে পরীক্ষা দিতে হবে। এবং এবার কি হচ্ছে, কম্পিউটারের উপরে একটা ক্যামেরা লাগানো থাকবে, যে ক্যামেরা তোমাকে খুব ভালোভাবে তোমার ফটো তুলে নেবে। এই যে বললাম না যে তোমাকে তোমার ফটোযুক্ত কিছু আইডেন্টিটি নিয়ে নেবে, তোমাকে দেখবে যে তুমি সেই ব্যক্তি কিনা। তারপরে এরকমও অনেক সময় হয় তুমি চিটিং করছো কিনা, ওই ক্যামেরা, তুমি যে কম্পিউটারে বসবে তার উপরে যে ক্যামেরা লাগানো থাকবে সেই ক্যামেরা তোমাকে যাচাই করবে যে তুমি চিটিং করছো কিনা আর তুমি সেই ব্যক্তি কিনা যে ব্যক্তি ফর্ম ফিল আপ করেছো। তো এই বিষয়গুলো SSC খুব বেশি করে জোর দিয়েছে। তো প্রত্যেককে বলবো এদিক ওদিক ঘোরাঘুরি যে বিষয়গুলো থাকে এগুলো বন্ধ করে শুধু নিজের কাজ নিজে করে ওখান থেকে বেরিয়ে আসতে হবে। আর একটু তো সংযত থাকতেই হবে যাতে প্রপার তোমার মুখের ছবি ওঠে। অনেকে মাস্ক পরে চলে যায়, অনেকে আছো এখনো মাস্ক ব্যবহার করো, রুমাল বাঁধো মুখে, তো সেই বিষয়গুলো করা চলবে না। অনেকে আছে চুল মুখে পড়ে, মেয়েরা যারা লক্স বক্স কেটে যাবে, এই বিষয়গুলো থেকে একটু দূরত্ব বজায় রাখতে হবে পরীক্ষা সেন্টারে। তাহলে 5টা পয়েন্ট আমাদের, 4টে পয়েন্ট আমাদের হয়ে গেল। চলো 5 নাম্বার পয়েন্ট হচ্ছে অ্যাডমিট কার্ডে কিছু লেখা চলবে না। অনেকে আছে ভাই এখনো অবধি আমি রাফ পেজ পাইনি, চলো অ্যাডমিট কার্ডে লিখতে বসতে শুরু করি, করতে শুরু করি। না, Admit card neat and clean পরিষ্কারই রাখতে হবে, নইলে কিন্তু তুমি সমস্যায় পড়বে। ভাঁজ করাও চলবে না, বারবার করে একটা কথা বলছি। তারপরে দেখো 2 আওয়ার এক্সামে কেউ বাথরুম করতে যেও না। বাথরুম করতে যাওয়ার ফলে কি হয়, তোমাকে আবার পরে রিচেক করা হবে, দেখা হবে যে সব কিছু ঠিকঠাক আছে কিনা বা তুমি অন্য কিছু করেছো কিনা। তো 2 ঘন্টা তোমার পরীক্ষা, 2 ঘন্টার বেশি হলে সেক্ষেত্রে অ্যালাউ হয়তো করবে, কিন্তু তারপরেও যদি 2 ঘন্টার মধ্যে তুমি বারবার বাথরুমে যাও, পরীক্ষা দিতে ঢোকার আগে বাথরুম করে বসো না, সব থেকে ভালো, তাহলে কি তোমার সময়টাও বাঁচবে। আর যারা যাচ্ছ বাথরুম করতে তাদের কিন্তু একটা চেকিং হবে, চেকিং হওয়ার পর আবার বসতে দেবে। তো এই হচ্ছে পুরো প্রসেস। তারপর দেখো সময়ের আগে এক্সাম হলে যাও, মানে নির্দিষ্ট যে সময় তোমাকে দিয়েছে তার আগে তুমি এক্সাম হলে চলে যাও। এই না যে তোমার এক্সাম শুরু হয়ে গেছে তুমি তারপরে ড্যাং ড্যাং করতে করতে ঢুকছো, তো এই বিষয়গুলো করা চলবে না। ধরো তোমার এক্সাম সেন্টার এটা, তুমি চলে গেছো অন্য একটায়, বলো আমাকে পরীক্ষায় বসতে দিতে হবে, তো এই দাবিগুলো তো মেনে নেওয়া হবে না, SSC স্পষ্টভাবে সেটা জানিয়ে দিয়েছে। আচ্ছা, এরপরে দেখো স্বচ্ছ জলের বোতল, অনেকে আছে বেঁকানো চেরানো মোড়ানো জলের বোতলে অনেক কিছু লেখা, ভাই এসব কিছু নিয়ে যাওয়া যাবে না। স্বচ্ছ, যেখান থেকে ট্রান্সপারেন্ট জলটাকে দেখা যাচ্ছে, তুমি জলকে দেখতে পাচ্ছ, ট্রান্সপারেন্ট জলের বোতল নিয়ে যাও, অতি উত্তম, নইলে কিন্তু তোমাকে ওই জলের বোতলকে বাদ দিয়ে দেবে। এরপরে এক্সাম শেষ হবার আগে অনেকে আছে ভাই আমার এক্সাম হয়ে গেছে আমি বাড়ি চলে যাই, টাটা বাই বাই। না, তোমার এক্সামের যেটুকুনি সময় তোমাকে সেটুকু বসে থাকতে হবে। হ্যাঁ, যদি তোমার ইনভিজিলেটর তোমায় বলে যে হ্যাঁ আমি তোমায় ছাড়তে পারি, তবেই তুমি বেরোতে পারবে, তার আগে তুমি বেরোতে পারবে না, যতই তোমার পরীক্ষা হয়ে যাক না কেন। তো পরীক্ষা শেষ হওয়া অবধি তোমাকে অপেক্ষা করতে হবে, অনেক কিছু কাজ থাকে শৈশবদের, সেগুলো সব মিটবে, তারপরে তোমাকে বেরোতে হবে। কেউ উচ্ছৃঙ্খলা বা বিশৃঙ্খলা সৃষ্টি করলে কিন্তু সেটা ওই যে ক্যামেরা রয়েছে, অল টাইম ভিডিও ক্যামেরা চলবে, কেউ এদিক থেকে ওদিক করলে সেটাও কিন্তু SSC 3 বছরের জন্য তাকে সাসপেন্ড করে দেবে, 3 বছরের জন্য সে পরীক্ষায় বসতে পারবে না। এই বিষয়গুলো মাথায় রাখবে। আচ্ছা, ডিজিটাল ঘড়ি পরীক্ষা কেন্দ্রে যাওয়া নিষিদ্ধ। অনেকে আছো ডিজিটাল ঘড়ি নিয়ে গেলে, মোবাইল নিয়ে গেলে, পকেটে এখানে ওখানে, এবার কিন্তু পুরোপুরি তুমি কিন্তু ভিডিওর মধ্যে রয়েছো, ক্যামেরা ভিডিওর মধ্যে রয়েছো, তো সেক্ষেত্রে তোমার একটা কাজ, একটা ভুল পদক্ষেপ কিন্তু তোমার চাকরির জীবন থেকে তোমাকে অনেকটা পিছিয়ে দেবে। হতে পারো তুমি ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, তোমার প্রিপারেশন খুব ভালো, তুমি পেয়েই যাবে চাকরি, তবু এই ছোট ছোট বিষয়গুলো তুমি যদি মাথায় না রাখো তাহলে তুমিই কিন্তু সমস্যায় পড়বে। আচ্ছা, এরপরে চলে যাই রাফ ওয়ার্ক পেজ। যখন তোমাকে দেবে রাফ ওয়ার্ক পেজের মধ্যেই তুমি রাফ করো, অ্যাডমিট কার্ডের মধ্যে ভুল করেও করতে যেও না, তাহলে কিন্তু ফেসে তুমিই যাবে। আচ্ছা, পরেরটা দেখো, এক্সাম সেন্টারে ভিডিও সার্ভিলেন্স থাকবে। এই কথাটা আমি বারবার বলছি যে তোমাকে কেন, তোমরা যারা যারা পরীক্ষা দিতে যাবে সবাই কিন্তু ভিডিও টার্বুলেন্সের মধ্যেই থাকবে। তো তোমার হতে পারে তুমি কোনো তর্ক করলে, হতে পারলে তুমি বললে এই না ওই না সেই না, তর্ক করতে শুরু করেছো, তো এই বিষয়গুলোও কিন্তু খুঁটিয়ে দেখা হবে। যদি দেখা হয় যে তুমি অযথা তর্ক করছো, অযথা অন্যের সময়ও নষ্ট করছো, তাহলে সেক্ষেত্রে কিন্তু স্টেপ বা পদক্ষেপ নেওয়া হবে। একটু মাথায় রাখবে বিষয়গুলো। সেন্টারে কোনো ঝামেলা, তর্ক, এই যে বিষয়গুলো বলছি, অনেক সময় কি হয় অনেকের হয়তো কম্পিউটার চলছে না, ওয়াইফাই কাজ করছে না, নানান সার্ভারে অসুবিধা থাকতে হতে পারে। তো এই জায়গায় আমার একটা জিজ্ঞাসা ছিল যে সার্ভারে সমস্যা হলে কেউ তো বলবে আমার সময় চলে যাচ্ছে বাবা, তাহলে আমি কি করবো, সে তো তখন বলবেই, ঠিক আছে। তো এই বিষয়গুলো আমার মনে হয় SSC তো তার লিস্ট জারি করে বলেই দিয়েছে। তো যাই হোক, ঝামেলা তর্কের মধ্যে যেতে যাবে না। যদি তোমার এরকম কোনো অসুবিধা হয়, সার্ভারে অসুবিধা হয়, কম্পিউটারে অসুবিধা হয়, তোমার ওয়াইফাইতে অসুবিধা করছে, তাহলে সেক্ষেত্রে আমার মনে হয় যে গার্ডে থাকবে, যে ইনভিজিলেটর থাকবে, তার পরামর্শে যে স্যার কী করা উচিত, অবশ্যই সে হয়তো তোমাকে পরবর্তী যদি সেই সমস্যাটা সঠিক হয়ে থাকে সে হয়তো তোমাকে সুযোগ দিল বা স্কোপ দিল, এই বিষয়গুলো হয়ে থাকতে পারে। আচ্ছা, এরপরে বলি যে সিস্টেমে সমস্যা হলে অবশ্যই তোমার যারা যারা থাকবে ইনভিজিলেটর তাদের সাথে কথা বলে তুমি দেখতে পারো। তো এই বিষয়গুলো প্রপার A to Z একের পর এক করে দিয়েছে। আচ্ছা, এরপরে যে বিষয়টা, একটা নতুন যে বিষয় SSC নিয়ে এসেছে, নিউ মক টেস্ট। তো নিউ মক টেস্টের বিষয়ে যদি তুমি জানতে চাও আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করো, আমি আলাদা সেপারেট করে একটা ভিডিও নিয়ে আসবো যে নিউ মক টেস্ট কীভাবে কি কাজ করছে। আর yourstudy এই মক টেস্টের উপর কাজ করছে আমরা আমাদের অ্যাপের থ্রু, যেখানে ফ্রি মক টেস্ট রয়েছে সেখানেও SSC ছাত্রছাত্রীদের জন্য আলাদা করে সেই মক টেস্টের প্যাটার্ন তৈরি করবো। আর প্রত্যেককে একটা কথা আমি বলছি, এই মক টেস্ট দেওয়ার আগে, কারণ মক টেস্ট তো দিয়ে দিয়েছে SSC তার ওয়েবসাইটে, তোমরা চাইলে আমি ভিডিও করে দেবো কোথা থেকে কি করলে তোমাদের সুবিধা হয়, কিন্তু পরীক্ষা দিতে যাওয়ার আগে যারা সিরিয়াস ক্যান্ডিডেট তাদেরকে বলবো অন্তত পক্ষে বাড়িতে বসে মিনিমাম 20 বার প্র্যাকটিস করো। কোনো আমি বলবো যদি ল্যাপটপে করো একটা মাউস নিয়ে নাও সঙ্গে করে, ঠিক আছে, বা কম্পিউটারে করলে তো সব থেকে বেস্ট হবে, ঠিক আছে। হতে পারে তোমার কাছে নেই, কিন্তু তোমার পার্শ্ববর্তী যদি কোনো বাড়িতে থেকে থাকে একটু যাও সেখানে গিয়ে এই ব্যাপারটা করো। মোবাইলে মোবাইলে দিলে কিন্তু এখন হবে না, কারণ এই বিষয়টা পুরোপুরি আলাদা। একটা মোবাইলে বসে দেওয়া আর একটা কম্পিউটারের সাহায্যে দেওয়া, মাউসের সাহায্যে দেওয়া কিন্তু বিষয়টা আলাদা। তো একটু যদি তুমি প্র্যাকটিস করে নাও তাহলে কি হয়, তোমার কাছে প্যাটার্নটা একটু সহজ হয়ে যাবে, তুমি না হট করে গিয়ে ঘাবড়ে যাবে না। দেখো পরীক্ষার হলে একটা ব্যাপার কি থাকে, প্রথমত একটা হালকা টেনশন তো কাজ করে, মানো কি না মানো। আমিও যখন পরীক্ষা দিয়েছি দেখেছি পারা জিনিসও তখন ভুল হয়, আর তখন যদি একটা নতুন জিনিস সামনে চলে আসে, পরীক্ষা দিতে যাওয়ার আগে আমি তো প্রচুর মক টেস্ট দিয়ে যেতাম, যার ফলে কি হতো একটা আলাদাই কনফিডেন্স আসতো, চলো এটার পর এটা, এটার পর এটা, ঠিক আছে, গোল করতে হবে, এই করতে হবে, ওই করতে হবে। কিন্তু এখন তো সেই প্যাটার্নগুলো চেঞ্জ হয়েছে, এখন তো তোমাকে সব কম্পিউটারে করতে হয়। তো কম্পিউটারে যখন সারফেসও চেঞ্জ হয়ে গেছে, এখন এদিক থেকে ওদিক হয়ে গেছে, যেটা জানতে যদি চাও ভিডিও তো অবশ্যই নিয়ে আসবো, কমেন্ট করতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে একটু প্র্যাকটিস লাগবে, মিনিমাম 20টা মক টেস্ট প্র্যাকটিস যদি তুমি করে যেতে পারো, SSC যেটা দিয়েছে সেটা তো প্র্যাকটিস করো, এবং তার সাথে সাথে যদি আরও প্র্যাকটিস করতে চাও আমি অবশ্যই yourstudy সঙ্গে সবার সাথে কথা বলে এবং অবশ্যই চলে আসবে আমাদের অ্যাপের থ্রু, যেখানে তুমি ফ্রিতে দিতে পারবে মক টেস্ট, ঠিক আছে। তো এই ছিল পুরো বিষয়, এই ছিল পুরো তথ্য যেটা SSC দিল সেটা তোমাদেরকে জানাচ্ছি। আর যারা এখনও অবধি MTS এর ফর্ম ফিল আপ করোনি, মাধ্যমিক পাশ যোগ্যতায় বাংলা ভাষায় পরীক্ষা দিতে পারছো, তো এর থেকে বড় সুযোগ আর কিছু নেই। তুমি যখন মক টেস্ট দেবে SSC-র ওয়েবসাইটে বা তুমি যখন পরীক্ষা দেবে, ওখানে দেখবে একটা অপশান থাকে ল্যাঙ্গুয়েজ চুজ করতে পারবে, সেখানে গিয়ে তুমি বাংলা চুজ করতে পারবে। তো এটা একটু প্র্যাকটিসের ব্যাপার থাকে, যত বেশি প্র্যাকটিস করবে তত বিষয়টা তোমার কাছে ইজি হয়ে যাবে, ঠিক আছে। তো এই বিষয়গুলো করবে এবং সিরিয়াসভাবে পড়াশুনো করো। SSC এমন একটা জায়গা যাকে আমরা চোখ বন্ধ করে ভরসা করি, এবং এখন যা রুলস রেগুলেশন দেখতে পাচ্ছি এখানে আর কোনোভাবে ঘাপলা হওয়ার বা কোনোভাবে গাফিলতি মারফত কেউ চাকরি পাবে এই জিনিসটা হবে না, যে যোগ্য, যে ভালো মতো পড়াশোনা করেছে সেই চাকরি পাবে। তো তুমিও যদি চাও তাহলে এখন থেকেই তৈরি হয়ে যাও। হ্যাঁ, এবার দেখা যাক সিটটা এত দূরে পড়েছে, যদি কোনোভাবে সিট ঠিকঠাক করা যায়। তবে আমার মনে হচ্ছে প্রথমবার যেহেতু পরীক্ষা নিচ্ছে টিসিএস বাদে অন্য কেউ, হয়তো প্রথমবারের জন্য এই সমস্যার সম্মুখীন হচ্ছ, পরের বার থেকে হয়তো ঠিক হয়ে যাবে। তো জানাও কার কার কোথায় কোথায় পড়েছে। আশা করছি যাদের যাদের খবর আমি পেয়েছি সবারই বেশ দূরে দূরে পড়েছে। তো তোমরা কারা কারা রয়েছো আর কত দূরে পড়েছে একটু কমেন্ট সেকশনে জানিয়ে যাও। আজকের ভিডিও এখানেই, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিও নিয়ে। প্রত্যেকে ভালো থেকো, জয় হিন্দ।